Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। এটি ভট্টাচার্য ব্রাদার্স রাইট প্রকাশনীর বই। এটি 2024 সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে অনেকগুলো শর্ট কোশ্চিন কিন্তু আমাদের বোর্ড এক্সামে আসে। তাছাড়া এএনএম জিএনএম যে এন্ট্রান্স এক্সাম রয়েছে, সেই এন্ট্রান্স এক্সামে কিন্তু অনেকগুলো কোশ্চিন এখান থেকে এসে থাকে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথমে আলোচনা করবো এমসিকিউ। 1 নম্বর কোশ্চিন রয়েছে, চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। তাহলে সঠিক ক্রমটি হচ্ছে সি। 2 নম্বর, মৃতজীবী ব্যাকটেরিয়ার ক্ষেত্রে নাইট্রোজেন এর সংবন্ধন ঘটে কিন্তু তার প্রয়োজন হয় leg haemoglobin, option B right. 3 নম্বর, নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো, অপশন এ হচ্ছে রাইট। 4 নম্বর, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে, অপশন এ রাইট। 5 নম্বর, এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ দাও, অপশন ডি রাইট। 6 নম্বর, জলদূষণের ফলে নিচের যেটি ঘটে তা হলো ইউট্রিফিকেশন, অপশন বি রাইট। 7 নম্বর, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে জীব বিবর্ধন ঘটে, নিচের কোন খাদ্য শৃঙ্খলটি জীব বিবর্ধন ঘটাতে পারে বলে তোমার মনে হয়, অপশন এ হচ্ছে রাইট। 8 নম্বরে চলে যাব, নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো, অপশন ডি রাইট। 9 নম্বর, নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো, অপশন সি রাইট। 10 নম্বর, নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীব বিবর্তন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো, অপশন ডি রাইট। 11 নম্বর, বিশ্ব উষ্ণায়ন এর মূল কারণ হলো green house gas, option D right. 12 নম্বর, জীব বৈচিত্র্য হটস্পট নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অপশন সি। 13 নম্বর, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে, অপশন এ রাইট। 14 নম্বর কোশ্চিনটা ভুল রয়েছে। 15 নম্বর, ভারতের প্রথম জাতীয় উদ্যানটির নাম হলো জিম করবেট, যা কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে, অপশন সি রাইট। 16 নম্বর, বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যাটি বৃদ্ধি পাবে? সেটা হচ্ছে অ্যাজমা, অপশন বি রাইট। 17 নম্বর, বায়ু দূষণের ফলে ড্যাশ রোগ দেখা দেয়, এই ড্যাশে হবে ক্যান্সার, অপশন ডি রাইট। এরপরে চলে আসবো আমরা নিচের বাক্যগুলি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও।
2.1, এটা একদম কোশ্চেনটা ভুল রয়েছে। 2 নম্বর, নাইট্রোসোমোনাস একটি ড্যাশ ব্যাকটেরিয়া, অ্যান্সারটা হচ্ছে নাইট্রিফাইং। উত্তরটা লিখে নাও, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, নাইট্রিফাইং। 3 নম্বর, লেগ হিমোগ্লোবিন থাকে ড্যাশ, তাহলে মটরের অর্বুদে। উত্তরটা লিখে নাও, মটরের অর্বুদে বা মটর গাছের অর্বুদে লিখে নাও, মটর গাছের অর্বুদে, গাছের অর্বুদে, ঠিক আছে। উত্তরটা লিখে নাও, মটর গাছের অর্বুদে, চটচট করে লিখে নেবা। 4 নম্বর, বিওডির বর্ধিত মাত্রা ড্যাশকে সূচিত করে, জলের উৎকর্ষতা। উত্তরটা লিখে নাও, জলের উৎকর্ষতা, উৎকর্ষতা, ঠিক আছে। আচ্ছা, তারপরে 5 নম্বর, শব্দ দূষণের প্রাথমিক ফলাফল ড্যাশ, শব্দ দূষণের প্রাথমিক ফলাফল হচ্ছে বধিরতা, বধিরতা। 6 নম্বর, অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে ড্যাশ বলে, অ্যালার্জেন বলে, অ্যালার্জেন, অ্যালার্জেন বলে। পরের কোশ্চেন রয়েছে, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো পার্থেনিয়াম। উত্তরটা লিখে নাও, পার্থেনিয়াম, পার্থেনিয়াম। 7 নম্বর, দেখো এখানে দাগ নম্বরই ছিল না, ঠিক আছে, বইটা তো অনেকটা মিস্টেক রয়েছে। 7 নম্বর, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, একত্রে বলা হয় SPM। 8 নম্বরে চলে আসবো, নাইট্রাস অক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস। দেখো সত্য মিথ্যা এখানে ঢুকে গেছে, এটা অ্যাকচুয়ালি সত্য। সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। উত্তরটি লিখে নাও, রেসারপিন। তাহলে 9-এর অ্যান্সার পেয়ে গেলাম রেসারপিন, রেসারপিন। আচ্ছা, 10 নম্বর আলোচনা করব, নমুনা বীজকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে ড্যাশ বলে। উত্তরটা লিখে নাও, ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ বলে। 11 নম্বর, JFM শুরু হয় ড্যাশ অরণ্যে। উত্তরটা লিখে নাও, আরাবরি, আরাবারি, আরাবারি অরণ্যে, আরাবারি অরণ্যে, ঠিক আছে। 12 নম্বর, নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়। উত্তর লিখে নাও, নাইট্রিফিকেশন। উত্তরটা হয়ে গেল নাইট্রিফিকেশন, ফিকেশন, ঠিক আছে, নাইট্রিফিকেশন। তারপরে আমরা চলে যাব সত্য অথবা মিথ্যা। ক্লোস্ট্রিডিয়াম নস্টক নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে, এটা সত্য। ব্যাসিলাস মাইকয়েডিস অ্যামোনিফিকেশনে সাহায্য করে, এটাও সত্য। 15 নম্বর, পশ্চিমবঙ্গে মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, এটা মিথ্যা। 16 নম্বর, জৈব ভঙ্গুর পদার্থ জৈব বিবর্ধনে সাহায্য করে, এটা সত্য। 17 নম্বর, সিওপিডি হলো বায়ু দূষণের ফল, এটাও সত্য। 18 নম্বর, অঙ্কোজিন প্রোটো অঙ্কোজিনে পরিবর্তিত হলে ক্যান্সার রোগ হয়, এটা সত্য। 19 নম্বর, পার্থেনিয়াম হলো একটি বহিরাগত উদ্ভিদ যা স্থানীয় জীববৈচিত্র্য নষ্ট করে, এটাও সত্য। 20 নম্বর, ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো সুন্দরবন, এটা মিথ্যা। 21 নম্বর, হটস্পটের মাধ্যমে স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষিত হয়, এটা সত্য। 22 নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, এটা বারবার কোশ্চিনটা রয়েছে, এটা মিথ্যা। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং NO, এটা মিথ্যা। অক্সিন বীজের সুপ্তদশা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, এটা ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চিন। 25 নম্বর, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, এটা মিথ্যা, বারবার কোশ্চিনটা রয়েছে। এরপরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। রেড পান্ডা প্রকল্প, এটা মিলে যাবে ডি এর সঙ্গে, ডি এর সঙ্গে মিলিয়ে দাও। গন্ডার প্রকল্প, এটা মিলে যাবে এফ এর সঙ্গে, তাহলে এটা এফ এর সঙ্গে মিলিয়ে দাও। সিংহ প্রকল্প, এটা মিলে যাবে সি এর সঙ্গে, সি এর সঙ্গে মিলিয়ে দাও, সি এর সঙ্গে মিলিয়ে আছে সিংহ প্রকল্প। তারপর রয়েছে ব্যাঘ্র প্রকল্প, এটা মিলে যাবে বি এর সঙ্গে, বি এর সাথে মিলিয়ে দাও। কুমির প্রকল্প, এটা মিলে যাবে এ এর সঙ্গে, এর সাথে মিলিয়ে দাও। পরে চলে আসবো নিচে চারটি শব্দের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত তা উল্লেখ করো। ইনস্টিটিউট সংরক্ষণ, অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বনাঞ্চল, তাহলে অ্যান্সারটা হচ্ছে ইনস্টিটিউট সংরক্ষণ। Carbon dioxide, green house gas, UV রশ্মি, বিশ্ব উষ্ণায়ন, এখানে অ্যান্সারটা হবে বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নকে রাইট করে দাও। 43 নম্বর, স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণ পিবিআর, স্থানীয় জীববৈচিত্র্যের তত্ত্ব, জীববৈচিত্র্যের পরম্পরাগত বিশ্বাস, অ্যান্সারটা হচ্ছে পিবিআর। পরের কোশ্চেন, বায়োস্ফিয়ার রিজার্ভ, কোর অঞ্চল, ট্রানজিশন অঞ্চল, বাফার অঞ্চল, অ্যান্সারটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপরে এসপিএম, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, অ্যান্সারটা হচ্ছে এসপিএম। 46 নম্বর, কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, উত্তরটা হচ্ছে জলদূষণ, জলদূষণে রাইট করে দাও, জলদূষণ। তারপরে চলে আসবো 47 নম্বর, কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস, তাহলে অ্যান্সারটা হবে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা।
পরের কোশ্চিন, নাইট্রোজেন প্রাণীদেহে কিভাবে প্রবেশ করে? অ্যান্সারটা বলছি, একটু লিখে নাও। প্রাণীরা যখন উদ্ভিদদের ভক্ষণ করে তখন নাইট্রোজেন প্রাণীদেহে প্রবেশ করে। 48 নম্বর, উদ্ভিদ নাইট্রোজেন কোথা থেকে সংগ্রহ করে? অ্যান্সারটি লিখে নাও, মাটির নাইট্রেট লবণ, নাইট্রেট লবণ। পরের কোশ্চেনে চলে আসবো 49 নম্বর, নাইট্রোজেন আবদ্ধ করে এমন একটি ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তাহলে অ্যান্সার লিখতে পারো রাইজোবিয়াম। উত্তরটা লিখে নাও রাইজোবিয়াম, বিয়াম, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। আচ্ছা, পরের কোশ্চিন 50 নম্বর, নাইট্রোজেন আবদ্ধ করে এমন একটি শৈবালের নাম লিখো। উত্তরটা লিখে নাও নস্টক। শৈবালটার নাম হচ্ছে নস্টক, অন্য কিছু ভাববে না যে নষ্ট করে দিল। 51 নম্বর, বজ্রপাতের সময় বাতাসের নাইট্রোজেন অক্সিজেনের সঙ্গে মিলিত হয়ে কি তৈরি করে? উত্তর লিখে নাও নাইট্রিক অক্সাইড, NO। 52 নম্বর, মাটির কোন ব্যাকটেরিয়া নাইট্রেট গঠনে সাহায্য করে? মাটির nitrifying bacteria, nitrifying bacteria, nitrifying bacteria. তারপরে চলে আসবো 53 নিয়ে 54-তে, ডিনাইট্রিফাইং পদ্ধতিতে অংশগ্রহণ করে এমন একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর লিখে নাও সিউডোমোনাস, সিউডোমোনাস, মোনাস। তারপরে চলে আসবো 57-তে, 54-র পরে 57, দেখতে পাচ্ছ কি এগুলো উল্টাপাল্টা করে রেখেছে। 57 নম্বর কোশ্চিন রয়েছে, ডিডিটি পাখির দেহে প্রবেশ করে কি অসুবিধা করে? তাহলে ডিডিটি যখন পাখির দেহে প্রবেশ করবে তখন কি হবে? জীব বিবর্ধন ঘটবে। উত্তরটা লিখে নাও, জীব বিবর্ধন ঘটবে, বিবর্ধন ঘটবে। আচ্ছা, 58 নম্বর, দুটি বায়ু দূষকের নাম লেখো। তাহলে দুটো বায়ু দূষক কি, যে কোনো লিখতে পারো, লিখে দাও CO2 বায়ু দূষণ করে, ধোঁয়া বায়ু দূষণ করে, যে কোনো দুটো লিখতে পারো, আরো অনেক কিছুই রয়েছে। 59 নম্বর, অম্ল বৃষ্টির জন্য কোন গ্রিন হাউস গ্যাস দায়ী? অম্ল বৃষ্টির জন্য নাইট্রোজেন ডাই অক্সাইড দায়ী, NO2। একটি এসপিএম এর উদাহরণ দাও। এসপিএম উদাহরণ লিখতে পারো ধোঁয়া, ধোঁয়া কিন্তু এসপিএম এর অন্তর্গত। 61 নম্বর, ইউট্রিফিকেশন এর যে কোনো একটি কারণ লেখো। তাহলে লিখতে পারো ডিটারজেন্ট, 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 এটার জন্য ইউট্রিফিকেশন হয়ে থাকে।
65 নম্বর, টাইফয়েড সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। তাহলে টাইফয়েড সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে সালমোনেলা টাইফি। উত্তর লিখে নাও, সালমোনেলা মোনেলা টাইফি, ট্যাকার হাসই হয়ে ঋষি টাইফি। আচ্ছা, পরের কোশ্চেন আলোচনা করব, কত ডেসিবেল শব্দে শ্রবণ শক্তি লোপ পায়? তাহলে 100 এর বেশি, মানে 100 ডেসিবেলের শব্দ শুনলে বধির হয়ে যাবে, ঠিক আছে? তাহলে উত্তর লিখতে পারো 100 ডেসিবেল। তারপরে হটস্পট নির্ধারণের শর্ত উল্লেখ করো। তাহলে এটা একটু বড় রয়েছে অ্যান্সারটা, আমি বলছি, একটু লিখে নাও। 1 নম্বর, স্থানীয় জীব প্রজাতির সংখ্যা বেশি থাকতে হবে, 1 নম্বর। 2 নম্বর, উদ্ভিদ প্রজাতি কিন্তু বেশি থাকতে হবে। 65 নম্বর, কোন সিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব বন্যপ্রাণী এ বন্য উদ্ভিদ সহ মানুষের জীববৈচিত্র্য, কৃষি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? সেটা লিখে দাও ইনসিটু সংরক্ষণ, ইন সিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ। আশা করি সবাই লিখতে পারছো। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিওগুলোর সাহায্যে যদি তোমাদের হেল্প হয়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। পরের কোশ্চেন আলোচনা করব, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেনড্রন। দেখো এখানে সত্য মিথ্যা বলে দিয়েছে, এটা সত্য হবে। অভয়ারণ্য কি ধরনের সংরক্ষিত, কি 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 ধরনের সংরক্ষণে ব্যবহৃত হয়? তাহলে অভয়ারণ্য ইনসিটু সংরক্ষণে ব্যবহার হয়, in situ. Red data book কে তৈরি করে? উত্তর লিখে নাও, IUCN তৈরি করে। করবেট জাতীয় উদ্যান কোন প্রদেশে অবস্থিত? তাহলে করবেট রয়েছে উত্তরাখণ্ডে, তাহলে উত্তর লিখে নাও উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। পরের কোশ্চেন রয়েছে, পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লিখো। উত্তর লিখে নাও সুন্দরবন, একদম সুন্দর করে সুন্দরবন লিখে দাও, সুন্দরবন। 71 নম্বর, ক্রায় সংরক্ষণে কত তাপমাত্রার তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়? তাহলে -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার। পরের কোশ্চেনে চলে আসবো, JFM এর পুরো নাম কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা অনেকবার বলেছি, আমার ভিডিওতে অনেকগুলো তো বলা আছে। 73 নম্বর, PBR এর পুরো নাম কি? এটা অনেকবার বলেছি, আরেকবার বলে দিচ্ছি, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। 74 নম্বর, জীব বৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে হটস্পটের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে স্থানীয় প্রজাতি বেশি থাকবে।
75 নম্বর, একশৃঙ্গ গন্ডারের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তরটা আমি বলছি, লিখে নাও, RHINOCEROS UNICORMIS, MIS। ঠিক আছে, লিখে নাও। তারপরে চলে আসবো, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। উত্তরটা লিখে নাও, JFM, JFM। Red পান্ডার বিজ্ঞানসম্মত নাম কি? উত্তরটা দেখো লিখছি, AILURUS FULGENS। 78 নম্বর, পশ্চিমবঙ্গে ক্রোকোডাইল প্রজেক্ট কোথায় চালু করা হয়েছে? উত্তর লিখে নাও, সুন্দরবন। ঠিক আছে, সুন্দরবন। আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি আমার ভিডিওগুলো বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাতে লাইক করবা, কমেন্ট করবা, এবং যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। ধন্যবাদ।